আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। তো আমরা ঠিক একটি ফেরির মধ্যে আছি যেটা দিয়ে আসলে মাল ক্যারি করা হয়। আর এটার সামনের দিকটা আজকে আপনাদেরকে আমরা দেখাবো আসলে কি কি আছে সামনের দিকে। তো আজকের ভিডিওটা একটু আলাদা চিন্তা ভাবনা করলাম। একটা যখন বিশাল আকারের ফেরি থাকে, তো এটার দুই পাশে দেখবেন দুইটা মেশিন থাকে। একটা হচ্ছে নোঙর উঠানোর মেশিন, ঠিক ওইটা দিয়ে আবার সম্ভবত সামনে একটি দরজার মতো থাকে, দরজা কি সিঁড়ির মতো থাকে, এটা কি উঠানোর জন্য হইতে পারে। তো আমরা এই ফেরিটা দেখাই আসলে কি আছে না আছে। ভিডিওটা খুবই অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। প্রথমে যদি দেখাই, অন্যান্য সার্চ লাইট থেকে এটা সার্চ লাইট কিন্তু অনেকটা বড়, যেই সার্চ লাইটটা দেখতেছেন। আর ভিতরে যদি পার্টসগুলো দেখাই আমি আপনাদের একটু সামনে থেকে দেখাই, এই যে দেখেন এটার পার্টসের যে পায়াগুলো আছে, বিশাল আকারের পায়া। তারপরে তো আরো অনেক কিছু আছে। ওই যে ভিতর হচ্ছে হ্যালোজেন, যেটা দিয়ে আর কি অনেকটা আলো। আর পিছনে হচ্ছে পায়রা, ওই যে আয়নার মতো দেখতেছেন ওইটা হচ্ছে পায়রা, মানে ওটা দিয়ে একটা ফোকাস দূরে দূরে যাওয়া হয়। আর শিপেরটা যদি চিন্তা করেন, শিপেরটা হচ্ছে এটা থেকে আরো ছোট, কিন্তু এটার মতো থাকে অনেক সময়। এটা বড় দেওয়ার কারণ হইতেছে এটা দিয়ে অনেক সময় দূরে মালটাল ক্যারি করা হয়, আর বেশিরভাগ সমুদ্রটার মধ্যে থাকা হয় এর জন্য। তো সামনে যদি আমরা এই দিকটা দেখাই, এখানে একটি জিএফসি আছে, আর নোঙ্গর উঠানোর যে একটা উইজ ব্যাংকার এটা আছে, কলস ব্রেক ট্রেক এগুলো আছে। এখানে একটা মেশিন আছে এটাকে পরিচালনা করার জন্য। সামনে যদি দেখাই, এটা হচ্ছে পানির ট্যাঙ্কি। দেখা গেছে ইঞ্জিন যখন গরম হয় ঠিক এটা থেকে পানি এটা যায়, আবার এটা থেকে আবার পাস হয়, মানে এটার মধ্যে পানি যখন ঢোকে একটু ঠান্ডা হয়, ঠান্ডা পানিটা ঠিক ওইটা দিয়ে আবার ইঞ্জিনে প্রবেশ করে ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য। তো ইঞ্জিনটা আর কি ঢেকে রাখা হয়েছে। আর এটা তো যে ধোঁয়া টুয়া বের হয়, এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। আমরা একটু ওই পাশটা দেখি আপনাদের, ওই পাশে আরেকটা ইঞ্জিন আছে, আর কি কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করি। আসলে ভিডিওটা এটা একটা বোনাস ভিডিও করলাম যে একটা ফেরির মধ্যে সামনের দিকটা এত কিছু থাকার কারণটা কি। এই হচ্ছে ফেরি, আর এই হচ্ছে দুই দিক, এই দিকে একটা ইঞ্জিন লাগানো আছে, ঠিক এই দিকে একটা ইঞ্জিন লাগানো আছে। এই দিকটাতে শুধু সার্চ লাইট আছে, আর এই পাশে একটি পায়ের মতো দেওয়া আছে। পায়ের মতো দেওয়ার কারণ হইতেছে এটা একটু ডিটেলসে জানি, তারপর আপনাদেরকে আমরা জানাই। আমরা ঠিক এই ফেরিটির সামনের দিকে চলে আসলাম। আর এইগুলোকে অনেক সময় পল্টনও বলে। এই যে দেখতেছেন যেই যেই একটা মানে সিঁড়ির মতো দেখতেছেন, একেবারে লেভেল, সম্ভবত এটাকে ধাপে ধাপে কিছু করা হইতে পারে। আর এটাকে ওঠানোর জন্য এটার মধ্যে সম্ভবত একটা চেইন কপার মতো সিস্টেম করা হইবে। এটা এই যে রিংগুলো দেখতেছেন, এটা সরি রিং না, তো এখানে যে চাকির মতো জিনিসগুলো দেখতেছেন এগুলোর মধ্যে হয়তো কোনো শিকল টিকল পেছানো থাকতে পারে বা কোনো দড়ি, সম্ভবত এটাকে উঠানোর জন্য। আর দুই পাশে দুইটা আছে। প্রথম মনে করছিলাম যে এইগুলো দিয়ে আর কি থামায় টাইমে রাখে, কোনো জায়গায় যদি থামে এগুলো আর কি গাড়ি রাখে। এখন আরেকটা দিকে যদি আপনাদেরকে আমরা দেখাই, এটার একটু সেট আপের দিকটা আলাদা। আর ওইখানে ওই যে ট্রাক বোট তৈরি হইতেছে, ওই যে দেখেন ট্রাক বোট, আর এইদিকেও একটা আছে। তো আমরা আরেকটা ইঞ্জিন দেখাই। এই হচ্ছে ইঞ্জিনের একটি সাইড, এই যে দেখেন যে ইঞ্জিন দেখতেছেন এটা হচ্ছে একটা সাইড, আর এটা হচ্ছে নিচের দিকটা। এটা কিন্তু সেলফের মাধ্যমে স্টার্ট নেওয়া হয়। এই হচ্ছে সেলফের দিকটা, এই যে দেখেন এটা সেলফ, আর এটা হচ্ছে গিয়ার যেটা দিয়ে আর সামনে পিছিয়ে নেওয়া হয়। আর এই হচ্ছে জিএফসি। আর এটাগুলো তো বাদ বাকি এগুলো তো অনেকে জানেন, সেম ওটার মতোই। এখানে একটা টাঙ্কি আছে যেটা আর কি কি বলে পানি ফিল্টার করে আর কি, এই দিক দিয়ে গরম পানি ভিতরে যায়, ভিতর থেকে আবার ওই দিক দিয়ে ঠিক ইঞ্জিনে প্রবেশ করে। তো এই তার তো তেমন কিছু নাই, সামনে ওই যে পায়াটা আছে। আর এই এইখানটার মধ্যে মনে হয় ওই যে যেই চাক্কিগুলো দেখালাম ওগুলো মনে হয় এখানে সেট আপ করা হইতে পারে, আমি শিওর জানি না। এখানে একটা নোঙর আছে, না ভাবছিলাম একটা নোঙর, কিন্তু না, দুইটা নোঙরই ব্যবস্থা করা আছে। তো আজকে ভিডিওটা ওরকম একটা কিছু না, তারপরেও চেষ্টা করলাম একটা মালবাহী ফেরির ভিতরে কি থাকে না থাকে, বা অনেকে এইগুলোকে পল্টন বলে, পল্টন সঠিক আমি জানি না আসলে শিওর আসলে কি বলে। এটা দিয়ে কয়লা, পাথর আরও ওরা আরও অনেক কিছু ক্যারি করা হয়। তো ভিডিওটা আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি ইনশাল্লাহ। তো আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা দিয়ে সম্ভবত কয়লা বা পাথর এগুলো আর কি ক্যারি করা হয়। আমি আসলে সঠিক জানি না আসলে এটা দিয়ে মূলত এটার কাজটা কি বা কি কাজ করে তারা। তো আপনাদেরকে একটু দেখানোর ইচ্ছা হলো, এই জন্য দেখালাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আপনারা কমেন্ট করবেন, আর যে জিনিসটা আমি জানি না আপনারা অবশ্যই জানাবেন। যারা বন্যার্থ এলাকা আছে তাদের জন্য দোয়া করবেন যেন তারা আল্লাহর রহমতে মানে হেফাজতে থাকে, আল্লাহ যেন তাদেরকে সহি সালামত রাখে। আপনারা সকলেই দোয়া করবেন যে যেখান থেকে আছেন ইনশাল্লাহ। আর যারা মুসলমান আছে সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের দেশটাকে একটি পরিপূর্ণভাবে সুন্দরভাবে তৈরি করার তৌফিক দেব, আর সব কিছু যেন ভালো দিকে থাকে, জিনিসপত্র যেসব দামগুলো আছে সব যেন একটা ভালো দিকে আসে ইনশাল্লাহ। সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ। যারা অসুস্থ আছে দোয়া করবেন তাদের জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।